চারশো হিজ্রির পূর্বে মাজহাবের কোন অস্তিত্ব ছিল না আপনি যদি বলেন চারটির একটি মানা ফরজ এই ফরজটা করল কে যদি এই যে হানাফিরা বলছে চার মাঝাব মাঝহের একটি মানা ফরজ এই ফরজটা করল কে আল্লাহ বলেছেন কোন কোরআনের কোনো আয়তে রসুলা বলেছেন কোন হাদিসে বলেছেন দলিল কোথায় কে করলে ফরজ ফরজ করতে অবশ্যই আল্লাহবঙ্গে তার রসুলের কথা লাগবে তো আল্লাহবঙ্গে তার রসুলের তখন তো এগুলো ছিনবে না কিছু সাহাবাইদের যুগে কোনো কিছু ছিল না তাবিদের যুগে কিছু ছিল তাবা কিছুই ছিল না কই কই কোন কিছুই ছিল না সুহান আল্লাহ সুহান আল্লাহ রসুল আলাইসাল্লাম যেই বিষয়ের সবচেয়ে বেশি তাগিদ দিয়ে গেছেন তারা তফিকুম আমরাই তো আমি তোমাদের মধ্যে দুটি বস্তু ছেড়ে গেলাম কয়টি বস্তু দুটি বস্তু ছাড়লাম বিদায় হদের বাসনের মধ্যে কথা পাওয়া যায় রসুল সাহাবিদেরকে সাক্ষী রেখে আল্লাহকে সাক্ষী বলে আল্লাহ আপনি যে দিন আমার উপরে অর্পিত করেছেন আমি সেই দিন আমার সাহাবাদের কাছে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি পৌঁছে গেলাম আল্লাহ আপনি সাক্ষী থাকুন আল্লাহ আপনি সাক্ষী থাকুন আল্লাহ আপনি সাক্ষী থাকুন নবীলাম স্পষ্ট বলে গেছেন সুরা মায়দার তিন নম্বর আয়টি পড়ে দেখেন সুফান দেখেন আপনার আল্লাহ সুফান দিনকে তো পরিপূর্ণ করেছেন করেন নাই তো পরিপূর্ণ দিনের মধ্যে এ আবার নতুন করে ফরজ কোথা থেকে যদি আপনি বলেন চার মাঝাবের একটি মানা ফরজ তাহলে আবু বকর উমর ওসমান আলী রাজিল্লা তালা আনহম এক লক্ষ চব্বিশ হাজার সাহাবাই কেরাম তারপর তাবিগন তাবা তাবিগন এর এই যুগে তো মাঝাবি ছিল না তো তারা কি মাঝাব তারা মাঝাব না মানার কারণে কি তারা আপনার ফরস তরক করেছেন না উজবিল্লাহমিন জালিক অতএব এই ধরনের কথা যারা বলছে যে সমস্ত মুফতি মোল্লারা বলছে তাদেরকে তবা করা উচিত তবা করা উচিত না আল্লাহ দিলেন দুইটা আর আপনি বললেন চারটা একটা মানা ফরস এই চারটা আসলো কোথা থেকে অথচ তোমাদের আলেম শাহ অলিল্লা মহাদ দেহ তাদের আলেম তিনি বলতেছেন যে চারশো হিজরির পূর্বে মাঝাবের কোন অস্তিত্ব পৃথিবীতে ছিল না সোফাহান্লাহের মধ্যে দেখেন আপনি তিনি স্পষ্ট বলেছেন যে চারশো হিজরির পূর্বে মাঝহাব নামের কোনো কিছু পৃথিবীতে ছিল না কোনো অস্তিত্ব ছিল না চারশো হিজরির পরেই এই মাঝহাবের নামে এই যে তাকলিদের আপনার বেড়াজাল মুসলিম উম্মার মধ্যে আপনার আগ্রাসন হিসাবে গ্রাস করে নেই সোফায়ান আল্লাহ অ আর এ তুমি হানাফি বলছো ইমাম আবু হানিফার কথাটা তুমি মেনে নিদা না ইমাম আবু হানিফার আকিদার অনুসারী হইতে তাহলে আলহামদুলিল্লাহ সেটা করতো না সেটাও না তুমি বলবা আপনার নিজেকে হানাফি আর আকিদা হচ্ছে আশা বাতরি হইলো নাকি না অতএব মানুষকে ধোকা দেওয়া দিন শেষ মানুষ এখন বুঝতে শিখেছে হক কোনটা বাতিল কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা মানুষ শিখতে বুঝতে শিখেছে দেখ শুন